আমি সেকেলে। কণ্ঠে ও কলমে আমি রত্না। প্রাচুর্য আর ভোগবিলাসের জীবনে মানুষ যখন শহরমুখী, প্রকৃতির প্রেমে মগ্ন হয়ে আমি তখন গ্রামের সবুজ গায়ে মাখি। অত্যাধুনিক যুগে এসে মানুষ যখন গরমের আরামে এসির নিচে ঘুমায়, আমার বেখেয়ালি মন তখন হাত পাখার বাতাসের জন্য আকুলায়। এই রঙ্গলীলার শহরে প্রেম যখন স্বপ্নবিলাসী, আমার হতভাগা মন তখন পুরনো প্রেমের প্রগাঢ় বন্ধনে ভালোবাসায় বিশ্বাসী। এই ডিজিটাল প্রযুক্তির যুগে মানুষ যখন প্রেমের জন্য মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এগুলো ব্যবহার করে, কিন্তু আমার সেকেলে মন আবেগগুলো পাঠানোর জন্য চিঠি লিখতে চায়। বসন্তের নতুন রঙে সবার মনে যখন ভালো লাগা রকমারি, আমি তখন সাদা কালোয় আমার জীবনকে উপভোগ করি। উপভোগ্য আর স্ট্যাটাসে মানুষ খোঁজে জীবনের মানে, আমার জন্মভূমির মাটির গন্ধ সর্বদা আমায় কাছে টানে। সবাই যখন মডার্ন থেকে আলট্রা মডার্ন হয়ে যায়, আমার নির্ভেজাল মন প্রাচীন চাদর গায়ে মুড়িয়ে সেকেলেই থেকে যায়। ধন্যবাদ সবাইকে।